তাজ সত্যেন্দ্রনাথ দত্ত কবর যে খুশি বলে বলুক তোমায় আমি জানি তুমি মন্দির চিরনির্মল নির্মল তব মূর্তির ভাই মৃত্যু নোয়াই নিজশির প্রেমের দেউল তুমি মরণ বেলায় শিরোমণি তুমি ধরনীর তীর্থ তুমি গো তাজ নিখিল প্রেমীর মরমির হিয়ার আরাম অশ্রু সায়ুরে তুমি আমল শরীর কমল করক অভিরাম তনু সম্পট তুমি ঘরণীর মৃত্যু বিজয় নাম। ঘুমায় তোমাকে প্রেম পূর্ণিমা চাঁদ এমন উজ্জ্বল তুমি তাই চাঁদের অমিয়া পেয়ে এই আহ্লাদ কোনোখানে কিছু ম্লানি নাই ওগো ধবলিয়া মেঘ আলোর প্রসাদ ঝড়ে ঘিরি তোমারে সদাই তাজ যমুনা প্রেমের ধারা জানি দুনিয়ায় তীর তার ঘিরি চিরদিন প্রীতির স্মৃতি যত জেগে আছে হায় অতীত প্রেমের পদচীন প্রজে কিবা বা মধুরাই কি আগ্রায় রাজা ও রাখাল প্রেমে লিন প্রেম যমুনার জল প্রেমে সে বিধুর কাছ রি কাফিতেও মাত গকুলেশে পিয়াইলো রসে পরিপুর বিরীতির মহুয়া অগাধ শাহজাহাঁ তাজের প্রাণে সপিল মধুর দম্পতি প্রেমের সোয়াদ জগতে দ্বিতীয় রুরু রাজা শাহজাহান দেবতার মতো প্রেম তার দিয়ে দান আপনার অর্ধেক প্রাণ মরণ সে খুঁচালো প্রিয়ার মরণের মাঝে পেল সুধা সন্ধান মৃত প্রিয়া স্মরণে সাকার কি প্রেম তোমার ছিল চিরনিরলস কি মমতা হে মগল রাজ পালিলে রোজা কত না পরশ ফল ফি দিন সাজ কৃত্রে শেষে বিধি উড়ালো মানুষ উদিল চাঁদ তাজ